நீலமிது ஆகாசம் போலே.
পর্দায় কলেজ পড়ুয়া ছাত্র, বাস্তবে বয়স ৪৬। বলছি সিদ্ধার্থের কথা। সময়ের কাঁটা ছুটে চললেও দক্ষিণী এই তারকার বয়স আটকে আছে ২৫-এর ঘরে।
నిన్ను చూసుకోమనేగా చెప్పెళ్ళాను.
এককালের সহ অভিনেতা আমির খান কিংবা আর মাধবান এখন ভারতের সুপারস্টার।
जिंदगी जीने के दो ही तरीके होते हैं।
অথচ একাধারে কয়েকটি ভাষার চলচ্চিত্রে অভিনয় করলেও দর্শকের কাছে সিদ্ধার্থের পরিচয় Kollywood এর ক্যারেক্টার আর্টিস্ট।
সিস্টেম को बदलने की कोशिश करो, सिस्टम खुद तुम्हें बदलता है। सब माँ की पेट से सीख के आते हैं ना।
সিদ্ধার্থ সুরিয়া নারায়ণের ক্যারিয়ার শুরু ২০০১ সালে প্রখ্যাত পরিচালক মণিরত্নমের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে। আর প্রথম অভিনীত চলচ্চিত্র মুক্তি পায় ২ বছর পর, যেখানে পরিচালক ছিলেন আরেক জনপ্রিয় পরিচালক শঙ্কর। ২২ বছরের ক্যারিয়ারে ৩০টির বেশি ছবিতে অভিনয় করেছেন তিনি,
வசதி இல்லாத நோயாளிங்க வாங்கி சாப்பிட முடிஞ்சது இந்த ஒரு பிரெட் மட்டும்தான்.
যার মধ্যে উল্লেখযোগ্য রাং দে বাসান্তি, জিগার থান্ডা, চিত্তা ও 3 BHK। ২০০৩ সালে টলিউডে অভিষেক করেন আল্লু অর্জুন। তবে সমসাময়িক হলেও খ্যাতি অর্জন করতে পারেননি সিদ্ধার্থ, কারণ মাস হিরো চরিত্রকে সবসময়ই অনাগ্রহ দেখিয়েছেন এই অভিনেতা। গল্পকে দিয়েছেন সর্বোচ্চ গুরুত্ব। তাই এই অভিনেতার পর্দায় চরিত্র দেখলেই মনে হয় পাশের বাড়ির ছেলে। অভিনেতার পাশাপাশি প্রযোজক, চিত্রনাট্যকার, এমনকি গায়ক হিসেবেও কাজ করেছেন তিনি। ২০২৪ সালে অভিনেত্রী আদিতি রাও হায়দারির সঙ্গে গাঁটছড়া বাঁধেন সিদ্ধার্থ।
அதுலேயும் கோல்டு மெடலிஸ்ட். ஒரு ஃபுட் ப்ராடக்ட் கம்பெனியில் மாதம் 75,000 ரூபாய் சம்பளம்.
এরপরই ক্যারিয়ারে বৃহস্পতি তুঙ্গে। পছন্দের এই অভিনেতার সাফল্যের মুকুটে নতুন পালক দেখতে মুখিয়ে আছেন ভক্তরা। ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর Entertainment নিয়ে এমন আরও ইন্টারেস্টিং কন্টেন্ট পেতে চ্যানেল ওয়াশিংটন বাংলা Entertainment এ এক্ষুনি সাবস্ক্রাইব করুন।
పాబ్లో నెరుడా గారి కథకు ఇన్స్పైర్ అయ్యి ఈ కథ రాసినట్టు చెప్పారు.
Entertainment, entertainment, entertainment.